উজি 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 আজকের এপিসোডে আরাত্রিকা একেবারে ফাটিয়ে দিল। অনেকদিন ধরে কিছু মানুষ উজিকে ন্যাকা বলে তুলনা করছিল রাইয়ের সাথে, কিন্তু সেই তুলনা যে একেবারেই অর্থহীন, সেটা দ্বিতীয় এপিসোডেই প্রমাণ হয়েছিল, যখন নিশার ডেরায় উজি গিয়ে তাণ্ডব করেছিল। আজকের এপিসোডে আবারও পরিষ্কার হল উজি চরিত্রটা আসলে কতটা শক্তিশালী। নিশা নেই, তবু সে নিজের দায়িত্ব নিয়ে সব সামলে নিল। কি কনফিডেন্স, কি কন্ট্রোল! এক মুহূর্তের জন্য কাউকে কিছু বুঝতে দিল না। এমন দুর্ধর্ষ অভিনয়ের জন্য আরাত্রিকাকে মন খুলে প্রশংসা না করলে অন্যায় হবে। আজকে পোস্ট না করার প্ল্যান থাকলেও তার পারফরমেন্স দেখে লিখতে বাধ্য হলাম। Next episode hooks. উজির কনফিডেন্স, এবার সে কিভাবে গল্পকে এগিয়ে নিয়ে যাবে? নিশার অনুপস্থিতি, তার জায়গা কে পূরণ করবে? তুলনার অবসান, রাই বনাম উজি বিতর্ক কি এবার চিরতরে শেষ? গল্পের মোড়, এই দুর্ধর্ষ পারফরমেন্সের পর গল্প কোন দিকে যাবে দেখতেই হবে। Jowar Bhata সোম থেকে শনি রাত 9টায় শুধুমাত্র জি বাংলায়। আর আপডেট পেতে সাবস্ক্রাইব করতেই হবে, কারণ আসল নাটক তো এখন শুরু।